ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আলু পনিরের সবজি। চলো দেখে নাও আমি এটা কী করে বানিয়েছি। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। এইদিকে দেখো, এখানে আমি আড়াইশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি আর তিনটে আলু নিয়ে নিয়েছি। পনিরগুলোকে চৌকো করে কেটেছি, আলুগুলোকে ডুমো করে কেটেছি। আর এইদিকে আমি টমেটো নিয়ে নিয়েছি একটা, আর ঝাল বুঝে লঙ্কা নেবে, আর আদা নিয়ে নিয়েছি, ওগুলোকে টুকরো করে নিয়েছি আদাটাকে, ওগুলো দিয়ে আমি পেস্ট করব। আর এই বাটিতে একটা ঘোল বানাবো। এই কারণে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়েছি। এইভাবে করলে না একটা বাটা মশলার স্বাদ পাওয়া যায়। খুব ভালো করে মিশিয়ে নিলাম জলের সাথে। দেখো ঠিক এরকম রেডি হয়েছে। এবার এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো দেখো আমার কিন্তু একদম ভাজা হয়ে গেছে, আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে। ওই তেলের মধ্যেই আমি পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনির ভাজার সময় তেলটা যেন খুব ভালো গরম হয়, তাহলে কিন্তু পনিরটা নিচ থেকে ধরে যাবে না। আর তেল যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু পনিরগুলো লেগে যেতে পারে। দেখো পনিরগুলো আমি মোটামুটি লালচে করে ভেজে নিলাম। এরপর আমি পনিরগুলো নামিয়ে দিচ্ছি, ভাজাটা আমার হয়ে গেছে। এবার ওই তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, আর দিলাম কিছু গোটা গরম মশলা, দুটো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর সামান্য চিনি দিয়ে দিয়েছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেলে এর মধ্যে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়েছি, আর দিলাম যেই মশলার ঘোলটা বানিয়েছি সেটা। সবগুলো একসাথে গ্যাসের আঁচটা তো আমার কমানোই আছে, খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, মশলা যেন কাঁচা গন্ধটা না বেরোয়। দেখো মশলা কষাতে কষাতে তেলটা কিন্তু সেপারেট হতে শুরু করে দিয়েছে। এবার টুকরো করে কেটে রাখা আলু যেটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, মিশিয়ে নিলাম আলুর সাথে। তারপরে আমি ঢেকে রাখবো পাঁচ সাত মিনিট মতন। ঢেকে ঢেকে আমি আলুটাকে কষিয়ে নেব। এইভাবে করলে না দেখো আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এবার দিয়ে দিলাম আমি জল। এই রান্নাটা খুব ঝোলও করবো না আর খুব শুকনো শুকনো করবো না, সেই হিসাব মতন আমি হাফ গ্লাস মতন জল দিয়েছি। জল দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট ঢেকে রাখলেই হবে। আমার আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। এই সময় আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা তো খুব নরম, সেই কারণে আগে দিইনি, তাহলে কিন্তু পনিরটা একদম ভেঙে যাবে। পনিরটা দিয়ে আলুর সাথে ঝোলের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই টাইমে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম জাগেরি পাউডার। তোমরা চাইলে চিনিও দিতে পারো, তবে আমি জাগেরি পাউডার দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবে। রেডি হয়ে গেল আমার আলু পনির। ব্যাস, টাটা, বাই।